রাধা মাধবের চন্দনযাত্রা উৎসবকে কেন্দ্র করে MAYAPUR ইস্কন পরিণত হলো মিলন মেলায়। দূর দূরান্ত থেকে অসংখ্য দেশি বিদেশি ভক্তের সমাগম হয়েছে MAYAPUR ইস্কন মন্দিরে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল স্তরের মানুষজন রাধা মাধবকে যেমন ভোগ দিচ্ছেন, তেমনি বিগ্রহকে কাঁধে তুলে নিয়ে আসছেন প্রভুপাদ সমাধি মন্দিরের পুষ্করিণীতে। সেখানেই নৌকা বিহার করেন রাধা মাধব। তাই রাধা মাধবকে স্পর্শ করে পুণ্য লাভ করতে বহু ভক্তের ভিড় ইস্কন মন্দির চত্বরে। আর চলে চন্দন যাত্রা উৎসব। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে অক্ষয় তৃতীয়ার পুণ্যলগ্নে শুরু হয়েছে এই চন্দন যাত্রা উৎসব। একুশ দিন ব্যাপী এই উৎসবে মিলিত হন MAYAPUR ইস্কন সহ দেশ বিদেশের ভক্তরা। মূলত গ্রীষ্মের দাবদাহ থেকে মুক্তি পেতেই MAYAPUR ইস্কন সহ বিশ্বের সমস্ত ইস্কন মন্দিরে একযোগে পালিত হয় এই চন্দন যাত্রা উৎসব। তবে MAYAPUR ইস্কনে ভক্তদের ঢল নামে, মিলন মেলায় পরিণত হয়েছে মন্দির চত্বর। চন্দন শরীরে লেপন করলে শরীর ঠান্ডা হয়, তাই রাধা মাধবকেও প্রচণ্ড দাবদাহ থেকে রক্ষা করতে গায়ে লেপন করা হয় চন্দন, আর তাকে ঘিরেই উৎসবে মাতোয়ারা হন ভক্তরা।
অক্ষয় শব্দের অর্থ যা কোনো ক্ষয়প্রাপ্ত হয় না। আজকের এই শুভ দিনে বিভিন্ন শুভ কাজ শুভারম্ভ হয়। ইস্কন MAYAPUR-এ চন্দন যাত্রা মহা মহোৎসব এই দশই মে আজ থেকে শুরু হলো, চলবে একুশ দিন ব্যাপী এবং বিশ্বব্যাপী সমস্ত শাখা কেন্দ্রে এই উৎসব পালন করা হবে। প্রতিদিন বিকেল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত এই উৎসব চলবে। চন্দ্রোদয় মন্দির থেকে ভগবানকে সংকীর্তন শোভাযাত্রা সহকারে নিয়ে যাওয়া হবে সমাধি পুষ্করিণীতে। সেখানে তার নৌকা বিহার হবে এবং আরতি, কীর্তন, কৃত্রিম ফোয়ারা, আলোকমালায় সুসজ্জিত নিরাপত্তার ব্যবস্থা কঠোর করা হয়েছে। চলবে আরতি, কীর্তন, নাচ, গান এবং কৃত্রিম ফোয়ারা। দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ এই উৎসবে অংশগ্রহণ করে থাকেন। এই উৎসব আনন্দের উৎসব, মহামিলনের উৎসব এবং মানুষকে তার যে গ্রীষ্মের দাবদাহ থেকে এই মুক্ত আকাশে, মুক্ত বাতাসে সকলের মনে প্রাণে এনে দেয় শান্তি, স্বস্তি এবং আরামদায়ক অবস্থা। এই উৎসবে ভগবান ভক্তের সেবা গ্রহণ করে প্রভূত আনন্দ লাভ করে থাকেন। তার শ্রীঅঙ্গে তার শ্রীঅঙ্গে লেপন করা হয় চন্দন। লক্ষাধিক টাকার চন্দন ব্যয় হয় এই উৎসবে এবং প্রসাদ বিতরণ চলে বিনামূল্যে। কঠোর করা হয় নিরাপত্তা ব্যবস্থা। সমস্ত কিছু মিলে এই উৎসব। এই উৎসবের দিনেই, এই অক্ষয় তৃতীয়াতেই বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম আবির্ভূত হয়েছিলেন। এই দিন থেকে মহাভারতের সূচনা হয়েছিল। এই দিন থেকে চারধাম খুলে যায় এবং সমস্ত কিছু মিলে এই দিন থেকে রথযাত্রার তৈরি শুরু হয়। এবং যারা আসেননি সকলকে ইস্কন MAYAPUR-এ আসুন।